আমার সোনা বাচ্চাটা প্রথম বলে কি খাবো না, একজনও খাবে না, সে খাবে না তাই খাবে না। পরে আমি বলছি ঠিক আছে, তোমাদের সঙ্গে আমার একটা ডিল হবে। ডিলটা কি, পাল্লা দিয়ে খেতে হবে, যে ফার্স্ট হবে তার একটা পুরস্কার আছে এবং খাবার পুরস্কার। যে ফার্স্ট হবে তাকে আমি লুডুস রান্না করে দেবো এবং অনেক বেশি দেবো। সেই কথায় সবাই রাজি হয়ে গেছে যে ঠিক আছে তাইলে আমরা খাবো। মাঝখানেরটা পিচ্চিটা, এই পিচ্চিটা যে কি পিচ্চি আর কি বিচ্চু, মানে কি বোঝা বোঝে তা মানে বলার মতো না। ওর বয়স এখন চলে হচ্ছে 2 বছর 4 মাস। দেখুন কিভাবে খাচ্ছে। আর খাবে না খাবে না বলে এখন এমনভাবে খাওয়া শুরু করছে, মনে হয় যে মানে কি বলবো আর বলার মতো না। যাই হোক, খেতে খেতে লাস্টে পিচ্চিটাই অনেক ভালো খেয়েছে এবং বেশি খেয়েছে, সবগুলোই খেয়েছে। আজকে হচ্ছে শাকের তরকারি, আর শাকের তরকারি এরা অনেক ভালো খায়। কান্নাকাটি করো না মা, কান্নাকাটি করলে মানুষ পচা বলে, বুঝছো? ওই দেখো, ওই যে কে খাচ্ছে বলো তো, ওই যে তুমি খাচ্ছ, তুমি খাচ্ছ আর এদিক ওদিক উকি ঝুঁকি মারতেছো। কওদি এটা কোথায়? এটা হচ্ছে তোমার মামা বাড়ি, মামা বাড়ি মধুরহারি। এখানে বসে খাওয়া দাওয়া করার মজাই আলাদা এবং নিজে হাত দিয়ে। আর পাতে আছে কি শোল মাছ।
আমি ওই জায়গায় যাবো।
শোল ওই জায়গায় যাবা, মামা বাড়ি যাবা? যাই নে, ভাড়ি এখনও ছোটো তো, ওই জন্য মামা বাড়ি এখনও যেতে পারবা না। ভাড়ি একটু বড় হয়নি, তারপর তুমি মামা বাড়ি যাবা।
না না, যাবো।
ঠিক আছে, যাই নে। ওইটা কোন দাদা, ওইটা কোন দাদা পাশে? অরিন দাদা। আর যে কোন দিদি বলো তো, কোন দিদি? মিশাল দিদি। তা মিশাল দিদির খাওয়া শেষ, তোমার খাওয়া এখনো হয়নি। অরিন দাদার খাওয়া সবচেয়ে শেষে হবে। মিশাল দিদি ফার্স্ট হয়ে গেছে। ও মিশালের প্লেটে ওই যে আরও ভাত আছে, ফার্স্ট হই নেই, এই তুমি ফার্স্ট হয়ে গেছো। ওয়াও, আমার অর্ষিমণি ফার্স্ট হয়ে গেছে রে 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 রে। অর্ষিমণির জন্য পুরস্কার আছে। কি পুরস্কার নেবে অর্ষি? কি পুরস্কার নেবা তুমি বলো এখন, কি পুরস্কার নিতে চাও? ওই শোল মাছ খাবা? শোল মাছ খাবা? বড় শোল, সেই স্বাদ। ওই যে আমার অর্ষি হাত উঁচু করতেছে, অর্ষি ফার্স্ট। এই ওইভাবে বাটির ই করতে হয় না, বোঝো না তুমি কেন? বাটি ব্যথা পাবে, বাটি ব্যথা পাবে, এভাবে করতে হয় না বাবা। তুমি একটা গান গাও তো, একটা গান গাও অর্ষি, একটা গান গাও।
আমি কিছু খাবো।
তুমি কি খাবা অর্ষি? একটা গান গাও।
আমি কিছু খাবো না, ভাত খাবো না, না কিছু খাবো না।
তুমি ভাত খাবা? তুমি ভাত খাবা? একটা গান গাও, একটা গান গাও দি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কি খাচ্ছ দেখছো? এই দেখো, এই যে কি খাচ্ছ। অর্ষি তো এই যে খাচ্ছে, দেখো অর্ষি বলে খাবে না বলেছে, সেই অর্ষি কি সুন্দর খাচ্ছে রে। আমার একটু সোনা মেয়ে, বাচ্চা বাচ্চা, কোন বাচ্চা?
ওইটা খাবো।
এই যে আবির, আবির চলে এসেছে। আবিরে বলো কি, ও আবির তুমি কি করতেছো? আবিরও তোমার সাথে খাবে, ও কিছু খাবে তাই বলতেছে যে আমি কিছু খাবো। এখন শোল মাছ তো খেলো না, তোমার জন্য কিছু আনো
আমি কিছু খাবো।
কমলা খাবা?
নাই, ও তো বের করা হয়নি, ওই জায়গা ফ্রিজে কিছু খাবো।
খাবা?
কপাল এখানেই আনলে অত জন্যে কিছু খাবো, কিছু খাবো। ওই যে ডাটা খাচ্ছে এইটুক মানুষ কিরকম পরিমাণ, দুটে চারটে ওই উপরে বেরোত থাও দিন, ঝট করে বেরোত থাও।
কিছু খাবা? কিছু খাবা? তুমি কিছু খাবা?
কমলা ও তাহলে একটা একটা বার করে একটা একটা। এখন মামনি তো খাচ্ছে তো খাচ্ছে, ফার্স্ট হয়ে গেছে আমার সোনা পাখিটা। এখন কি করা যাবে? ইস কি হাসি রে, একটা হাসি একটু কথা বলো, একটা গান গাও। কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমার বিধাতা কর।
আবার ঠান্ডা, আমি একটু গরম করে নই।
দুই বোনের জন্য দুটো বার করো, দুটো ঠান্ডা করো।
দাঁড়াও দাঁড়াও, গরম করে নই, গরম করে দাঁড়াও, গরম করে নই।
দুই বোনের জন্য কেন ওকে দেওয়া হবে না? ওই তোমার দিদি না, কতবার বলবো? হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও, গরম করে নই।